যে বড় সন্তানকে ছাড়া ঈদ করতে হবে। জানি না আল্লাহ পাক কতদিন আমার ভাগ্যে রাখছে এই জীবন। মা বাবা সন্তান ছাড়া ঈদ করা। গত বছর এই দিনে একসাথে সেমাই খাইছি।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে জয়পুরহাটের ছাত্র শহীদ নজিবুল সরকার বিশালের পরিবারে নেই ঈদের আনন্দ। ছেলেকে হারিয়ে কান্না থামছে না পরিবারে। সকাল থেকেই বিশালের ছবির অ্যালবাম দেখছেন আর ডুকরে ডুকরে কাঁদছেন মা বুলবুলি খাতুন। বড় ছেলে বিশালকে হারিয়ে যেন ঈদের আনন্দ হারিয়ে গেছে পরিবারটির।
আজকে আর ডাকার মতো কেউ নেই ভাই। আমার ভাইয়াকে খুব মিস করতেছি।
জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার রতনপুর গ্রামের নিহত কলেজ ছাত্র বিশালদের বাড়িতে গিয়ে দেখা যায় বিষণ্ণ মনে বসে আছেন বাবা মজিদুল সরকার। মা বুলবুলি খাতুন চেয়ারে বসে নিহত ছেলে বিশালের ছবির অ্যালবাম দেখছেন আর ছেলের জন্য বিলাপ করছেন। ঈদের দিন শেষ হলেও শোকের কারণে রান্না হয়নি তাদের।
আমার ছেলে মোহাম্মদ নজিবুল সরকার, ডাকনাম বিশাল, গত ঈদ একসঙ্গে করেছি কত আনন্দে। এবার আমার ছেলে নাই, তার ছোট ভাই ঈদ করে আসার বাইরে যায়নি, শুয়ে আছে।
বিশাল না থাকায় ছোট ছেলে মমিন ঈদের নামাজ আদায় করলেও ভাইয়ের শোকে না খেয়ে ঈদ পালন করেন ঘুমিয়ে। সান্ত্বনা দিতে কেউ খোঁজ না নেওয়ার অভিযোগ করেন মা বুলবুলি খাতুন। অথচ বিশাল নিহতের পর হাজার বিশাল পাশে থাকার আশ্বাস পেয়েছিলেন তিনি।
গত 4 আগস্ট আমার ছেলে জয়পুরহাট আন্দোলনে গিয়েছিল। আমার ছেলে পাঁচবিবি নাগরগাছি বিএম কলেজের স্টুডেন্ট। সে আন্দোলনে যায় গুলিবিদ্ধ হয়ে মারা যায়।
কান্নাজড়িত কণ্ঠে বলেন, চারজনের সংসারে বড় ছেলে বিশাল ছিলেন স্থানীয় বিএম কলেজের শিক্ষার্থী। গত বছরও তারা একসাথে ঈদ করেছেন, কিন্তু এবার বিশাল না থাকায় পরিবারের ঈদের আনন্দ শেষ হয়ে গেছে। তিনি নিহত ছেলের হত্যার বিচার দাবি করেন আর বৈষম্য বিরোধী আন্দোলনে আহত ও নিহতদের রাষ্ট্রীয় স্বীকৃতি ও প্রকৃত দোষীদের বিচার দাবি করেন বাবা মজিদুল সরকার।
আমার ছেলে সহ যেসব ছাত্র এবং ছাত্রী এবং ভাই বোন আহত এবং নিহত হয়েছেন, তাদেরকে আমার বর্তমান সরকারের কাছে আমার দাবি এবং ভবিষ্যতের সরকারের কাছেও দাবি, তাদেরকে যেন রাষ্ট্রীয়ভাবে তাদেরকে মর্যাদা দেয় এবং খুনি শেখ হাসিনার যেন বিচার হয়, এটাই আমি আমার বাবা হিসাবে আমার দাবি।
গেল ৪ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জয়পুরহাট শহরের পাঁচুর মোড়ে গুলিবিদ্ধ হয়ে শহীদ হন পাঁচবিবির নাকুরগাছি বিএম কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী বিশাল। তার বাবা মজিদুল সরকার শ্যালো ও পাওয়ার টিলার মেকানিক, মা বুলবুলি খাতুন গৃহিণী। তাদের ছোট ছেলে মমিন সরকার দশম শ্রেণীর শিক্ষার্থী।
আমার সন্তানকে বা আর ছাত্রছাত্রী যে 4 আগস্ট বা জুলাই আন্দোলনে যত ছাত্রছাত্রী মারা গেছে সবার জন্য একটাই দাবি, তাদের রাষ্ট্রীয় হিসাবে মর্যাদা দেওয়া এবং তাদের খুনির বিচার হওয়া।
সালিহুর রহমান সজীবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।